হ্যালো বেস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আমরা আছি সাভার রাজাসন। সাভার রাজাসনে চার শতাংশ একটি জমি মাত্র, মানে এত কম বাজেটের ভিতরে। এই যে সামনের এই জমিটা আপনার চারদিকে বাউন্ডারি করা এবং জমিটির সামনে এই এটা হচ্ছে রাস্তা এবং দুই পাশেই রাস্তা। জমিটির প্যাকেজ মূল্য হচ্ছে সাড়ে ষোলো লক্ষ টাকা। চার শতাংশ জমি, প্যাকেজ মূল্য হচ্ছে সাড়ে ষোলো লক্ষ টাকার ভিতরে আপনাদের একটা জমি আপনাদের সামনে তুলে ধরছি সাভার রাজাসনের ভিতরে। এই যে এই পাশ দিয়েও আপনার রাস্তা আছে, ভিতরে আরও অনেকগুলি প্লট আছে, তো পিছনে যাওয়ার জন্য আরও অনেকগুলি প্লট আছে। আমি আপনাদের প্লটের মানে জমির চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে চার শতাংশ জমি প্যাকেজ মূল্য হচ্ছে সাড়ে ষোলো লক্ষ টাকা। তো এত কম বাজেটের মধ্যে আপনারা জানেন রাজাসনে আসলে জমির দাম এখন অনেক বেশি। রাজাসনে তিরিশ চল্লিশ লক্ষ টাকা শতাংশ জমি আছে। তা আসলে কম বাজেটের মধ্যে জমি পাওয়া যায় না। আর রাজাসনে এই প্রাইজের মধ্যে বর্তমানে এখন এই এই যে ষোলো সাড়ে ষোলো লক্ষ টাকা জমি এখন সাধারণত সহজে পাওয়া যায় না, যেগুলি রাস্তাঘাট নাই। এটার জমি রাস্তা আছে, চারদিকে বাউন্ডারি আছে। আপনারা যারা কম বাজেটের মধ্যে জমি খুঁজছিলেন তারা এই জমিটি অতি দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন, কারণ বিক্রি হয়ে গেলে তখন কারো কোনো কিছু করার থাকে না। এই ধরনের জমি আসলে অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না কিন্তু। তো আপনারা যারা কম বাজেট যাদের, তারা এই জমিটি দেখতে পারেন। উত্তরা মিরপুর দিয়ে আসলেও আপনারা সহজে আসতে পারবেন, ঢাকা দিয়েও আপনারা আসতে পারবেন। অন্ধ চৌরঙ্গি মার্কেট হয়ে সাভার স্ট্যান্ড থেকে আপনারা বিশ টাকার মধ্যে চলে আসতে পারবেন। আর যদি আপনারা উত্তরা মিরপুর হয়ে, উত্তরা বা মিরপুর থেকে যদি আসেন, আকরাইন হয়ে আপনারা এই জমিটার মধ্যে চলে আসতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে জমিটির চারপাশের বাউন্ডারি হয়ে মাঝখানে সীমানাটা দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে এই রাস্তাটা মেইন রাস্তা ধরে এই রাস্তাটা আসছে, আট ফিটের রাস্তা। আট ফিটের রাস্তা হয়ে প্লটের সামনে চলে আসছে। এটা হচ্ছে আরেকজনের জমি। তো এখানে একটা প্লট আছে, এই জমিটার সামনে দিয়ে আট ফিট হয়ে ছয় ফিট ছয় ফিটের রাস্তা, মানে দুই পাশে রাস্তা। জমিটির সামনে দিয়ে পুরো আট ফিটের রাস্তা হয়ে পিছনে আবার ছয় ফিটের রাস্তা চলে গেছে। এটা একটা কর্নার প্লট। প্যাকেজ মূল্য মাত্র সাড়ে ষোলো লক্ষ টাকার মধ্যে আপনারা এই জমিটি পেয়ে যাবেন, মাত্র সাড়ে ষোলো লক্ষ টাকা। তো আপনারা যা যারা এই জমিটি ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S S R S B R S বর্তমান খাজনা খারিজ সিটি জরিপ আছে কিনা ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে লেনদেন করবেন। সেটা যদি আমার নিজস্ব বায়না করা বা রেজিস্ট্রি করা বা পাওয়ার করা জমিও যদি হয়ে থাকে। তো এই পাশে আরেকটা চার শতাংশ জমি আছে, এখানে হচ্ছে আপনার চোদ্দো লক্ষ টাকা, চার শতাংশ জমি চোদ্দো লক্ষ টাকা। তো এখানে আরেকটা প্লট আছে, সেটার আবার রাস্তা পাইছে ছয় ফিট পিছনের সাইডটায়, আর এই সামনেরটা হচ্ছে সাড়ে ষোলো লক্ষ টাকা।
তো কম বাজেটের মধ্যে জমি এখন কিনে রাখতে পারলে ভবিষ্যতের জন্য অনেক ভালো হবে, কারণ ইলেকশনের পরে জমির দাম কিন্তু অনেক বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে ইলেকশনের পরে। আর আপনারা যারা আমার বায়না করা জমি ক্রয় করতে চান, আমার নাম্বার আপনাদের কাছে যাদের কাছে আছে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে বিভিন্ন পজিশনে জমি আছে। মেইন রাস্তার উপরে একটা জমি আমি কয়েকদিন আগে বায়না করেছি, সেটা বাউন্ডারির কাজ আজকে শেষ হয়ে গেছে। সেটা ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরবো। দোকান পজিশন একটু ভালো পজিশন, মেইন রাস্তার উপরে। তা আমি এই পাশে কিন্তু আরও অনেক জমি আছে, বিভিন্ন ভাইরা বাউন্ডারি করে ফেলে রাখছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।